বামপন্থীদের উপরে মানুষ কেন ভরসা রাখবে? এখন রাইট উইংস চলছে, সবাই বলছে, বামপন্থীরা কেন, বামপন্থীদের উপর কেন ভরসা রাখবে মানুষ?
ঠিক যে কারণে আপনি পনেরো মিনিট ধরে আমার ইন্টারভিউ নিচ্ছেন, অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া সত্ত্বেও, ঠিক সেই কারণে মানুষ বামপন্থীদের উপর ভরসা রাখবেন।
আচ্ছা, আপনি মনে করছেন তাহলে আপনারা অপ্রাসঙ্গিক?
আপনি তো মনে করছেন আমরা প্রাসঙ্গিক, না হলে তো আপনি পনেরো মিনিট ধরে আমার ইন্টারভিউ নিতেন না।
আচ্ছা, দিলীপ ঘোষ মমতা ব্যানার্জিকে যেভাবে অ্যাটাক করলেন, এটাকে আপনি কিভাবে দেখবেন? একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার বিষয়ে এইভাবে কথা বলা।
রাজনীতিতে অরুচিকর শব্দের প্রয়োগ এবং অশ্লীলতার প্রদর্শনে মমতা ব্যানার্জি এবং দিলীপ ঘোষ পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারেন। পুরস্কার কে পাবেন আমি বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ। লাস্ট প্রশ্ন আপনাকে, বামেরা কি খাতা খুলবে এবারে?
বললাম তো, খাতা ভরা উত্তর পাবেন।
বলছি সিপিএম এর এআই প্রযুক্তিতে প্রচার, এটা কতটা?
কার্ল মার্কস বিজ্ঞান এবং প্রযুক্তির আধুনিকতম আবিষ্কারগুলোকে মানুষের স্বার্থে ব্যবহার করতে বলেছিলেন। মুশকিল হচ্ছে পুঁজিবাদীরা বিজ্ঞান এবং প্রযুক্তি যে সূক্ষ্ম ফারাকটা, সেই ফারাকটাকে গুলিয়ে দেয় এবং প্রযুক্তির মালিক হতে চায়। বিজ্ঞানের তো মালিক হওয়া যায় না, প্রযুক্তির মালিক হতে চায়। আর বামপন্থীরা বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রসরমানতা থেকে শিক্ষা নেয়। আমাদের বিরুদ্ধে হামেশা একটা গালাগাল চলে, আমরা কম্পিউটারের বিরোধিতা করেছি, তা কোনোদিন করিনি। আমরা অটোমেশনের বিরোধিতা করেছি, মেশিন বসিয়ে কাজের লোক কমবে এটার বিরোধিতা করেছি। তুমি কম্পিউটার বসিয়ে একজন কর্মীর কাজ না খেয়ে সেই কর্মীর আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা বিশ্রামের যদি ব্যবস্থা করো, I will welcome that, কোনো আপত্তি নেই আমার। কিন্তু তোমার যদি এইটা হয় যে তুমি এটা বসাচ্ছ মানে তুমি আসলে দশজন কর্মী কমিয়ে ছজন কর্মী করবে, তাহলে আমরা বিরোধী। এত ভয়াবহ বেকারত্বের দেশে এই বিরোধিতাটাই সম্ভব।
আচ্ছা, আপনারা একবারে প্রার্থী তালিকা ঘোষণা না করে দফায় দফায় কেন করছেন? কি সমস্যা রয়েছে?
আমাদের তো কোনো সমস্যা নেই। নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করুন, তারা একবারে নির্বাচন না করে সাত দফায় কেন নির্বাচন করছে?
আজকে পুরো কি তালিকা ঘোষণা হবে, চতুর্থ দফার তার তালিকা?
হলে হবে, না হলে হবে না, তো কি যায় আসে? তালিকা ঘোষণা হওয়া না হওয়ার উপরে আমাদের নির্বাচনী প্রস্তুতি নির্ভর করে না। সমস্ত জায়গায় আমাদের নির্বাচনী প্রস্তুতি পুরোদমে চলছে।
তো বারাসতের এরিয়া কমিটির সম্পাদক বসে আছেন, বারাসতে এখন পর্যন্ত কে প্রার্থী জানেন না। একদিনের জন্য নির্বাচনী কাজে ছুটি নিয়েছেন? একদিনের জন্য তো নেননি। প্রতিদিন নির্বাচনী কাজ করছেন। আমাদের নির্বাচনী স্লোগান কি? বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সব ভোট একত্রিত করো, এই স্লোগান নিয়ে যাচ্ছেন বাড়ি বাড়ি। তার গোটা এরিয়া কমিটির সমস্ত পার্টি সদস্যদের, সমস্ত কর্মীদের এই স্লোগান নিয়ে মানুষের কাছে পাঠাচ্ছেন। নেতা হিসাবে এই কাজটা করছেন।
আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছে বামেদের ভোট দেবেন না, কারণ বামেরা টিএমসি কে সুবিধা করে দিচ্ছে, এখানে কি বলবেন আপনি?
শুভেন্দু অধিকারী তো টিএমসির কিসে সুবিধা হয় সবচেয়ে ভালো বুঝবেন, উনি সবচেয়ে বেশি দিন টিএমসি করেছেন। মানে আমি তো শুভেন্দু অধিকারীর থেকে বেশি টিএমসি চিনি না। আমি টিএমসি সম্পর্কে শুভেন্দু অধিকারীর বলা কথার কি উত্তর দেবো বলুন? শুভেন্দু অধিকারী হাড়ে, মজ্জায়, অস্থিতে, রক্তে, শোণিতে, ধমনীতে, শরীরের প্রত্যেক গ্রন্থিতে গ্রন্থিতে টিএমসি চেনেন। শুভেন্দু অধিকারী টিএমসি নিয়ে কি বলবেন আমি তার উত্তর দিতে পারি।
আচ্ছা, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন বিচার করতেন তখন এবং এখনকার অভিজিৎ গাঙ্গুলির মধ্যে তফাৎ কি দেখছেন আপনি?
হঠাৎ আমার অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে এত অনুসন্ধান করার কি হয়েছে? অভিজিৎ গাঙ্গুলি কে? তিনি হাইকোর্টের একজন বিচারপতি ছিলেন, বিচারক হিসাবে বহু অর্ডার দিয়েছেন, জাজমেন্ট দেননি, অর্ডার দিয়েছেন। আপনি বললেন না যখন বিচার করতেন বিচার করেন না, উনি বিচারক হিসাবে কোনো রায় দেননি, উনি মামলা শুনেছেন এবং কিছু অর্ডার দিয়েছেন, কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যগুলোর অনেক অনেকের ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, কিন্তু উনি তো কোনো জাজমেন্ট দেননি। তাই জাজমেন্ট ভালো লাগা মন্দ লাগারও কোনো প্রশ্ন নেই। এখন উনি আর বিচারক নেই, ব্যাস, আমার সঙ্গে আমারও আর ওনার কোনো অর্ডার শোনার সুযোগ নেই, ওনার কোনো মন্তব্য শোনার সুযোগ নেই। তার বাইরে উনি কি করছেন, উনি যা ভালো বুঝছেন করছেন। পৃথিবীর সব লোক কোথায় কি করছে না করছে তাদের সবাইকে নিয়ে সব প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে, এই ঠিকা আমাকে কেউ দেয়নি।
ওনাকে একটা টিভি চ্যানেলে বড় সংবাদ মাধ্যমে ওনাকে প্রশ্ন করা হয়, সঞ্চালক প্রশ্ন করেন যে গান্ধী না গডসে কাকে বাঁচবেন, উনি কিন্তু উত্তরটা দিতে পারেননি, ভেবে বলতে হবে বলেছে।
দেখুন, উনি কনফিউজড গান্ধী আর গডসে নিয়ে। আমাদের কোনো কনফিউশন নেই। আমাদের যদি বলেন কাকে বাঁচবেন, আমরা বলবো গান্ধীকে। উনি কেন বাঁচতে পারছেন না উনি বুঝবেন, আমরা বেছে নিতে পারছি।
বামপন্থীদের উপরে মানুষ কেন ভরসা রাখবে? এখন রাইট উইংস চলছে, সবাই বলছে, বামপন্থীরা কেন, বামপন্থীদের উপর কেন ভরসা রাখবে মানুষ?
ঠিক যে কারণে আপনি পনেরো মিনিট ধরে আমার ইন্টারভিউ নিচ্ছেন, অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া সত্ত্বেও, ঠিক সেই কারণে মানুষ বামপন্থীদের উপর ভরসা রাখবেন।
আচ্ছা, আপনি মনে করছেন তাহলে আপনারা অপ্রাসঙ্গিক?
আপনি তো মনে করছেন আমরা প্রাসঙ্গিক, না হলে তো আপনি পনেরো মিনিট ধরে আমার ইন্টারভিউ নিতেন না।
না, অবশ্যই বামেরা প্রাসঙ্গিক, এই কারণেই বামেদেরকে নিয়ে চর্চা হচ্ছে বিভিন্ন ধরনের। ধন্যবাদ স্যার আপনাকে।